আজকে আমরা সামারি কমপ্লিশন দেখব। হ্যাঁ, Summary with Clue কীভাবে solve করতে হয় চলেন এই বিষয়টা একটু প্র্যাকটিক্যালি দেখি। সো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা ইনস্ট্রাকশনটা একটু পড়ব। এই যে এখানে আছে complete the summary using the list of phrases A to J below. Write the correct letter A to J in boxes twenty-seven to thirty-one on your answer sheet. তো আমাদের কিন্তু এই A to J যেই লিস্ট অফ ফ্রেজেস আছে ওইখান থেকেই আমাদের কি করতে হবে, এইখান থেকে আমরা আনসারগুলো কিন্তু এইখান থেকে চুজ করব। হ্যাঁ, এবং আরেকটা জিনিস আমাদের বলছে যে write the correct letter, correct letter লিখতে হবে। That means তাহলে কোনো একটা গ্যাপের আনসার যদি এই নিউ গভর্নমেন্ট হয় তাহলে আনসার হিসেবে কিন্তু নিউ গভর্নমেন্ট লেখা যাবে না, আমরা লিখব কি ই। কোনোটার আনসার যদি এই পলিটিক্যাল ডিবেট হয় তাহলে আমরা আনসার হিসেবে লিখব কি জি, কারণ আমাদের কিন্তু ওইখানে রাইট the correct letter বলছে, সো আমরা কারেক্ট লেটার লিখব। আচ্ছা, তাহলে এখন চলেন আমরা একটু দেখি কিভাবে solve করব। তাহলে প্রথমে আমরা একটু ইরেজ করে নিই এগুলো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা শুরুতে জেনারেল লোকেশনটা বের করব। এর জন্য আমরা এই টোটাল সামারি থেকে কয়েকটা কিওয়ার্ডস নেব, যেই কিওয়ার্ডস অথবা কি ফ্রেজগুলোর মাধ্যমে আমরা খুবই ইজিলি জেনারেলি এই টোটাল বিষয়টা কোথায় আছে ওইটা আমরা ফাইন্ড আউট করতে পারবো খুবই ইজিলি। তো যেমন এখানে আছে, এটা একটু আমি ইরেজ করি, যেমন এখানে আছে কি চার্লস সেকেন্ডস ফাদার পার্লামেন্টারিয়ান, হ্যাঁ, এই যে সিক্সটিন ফোরটি নাইন, তারপর আবার এখানে আছে কি সিক্সটিন ফিফটি ওয়ান, হ্যাঁ, এই যে কিং অফ স্কটস, তারপর এই যে সিক্স উইকস ইউরোপ। সো এই কয়েকটা ফ্রেজ অথবা ওয়ার্ডস যেগুলো আছে, এই ওয়ার্ডস অথবা ফ্রেজ যেগুলোই আছে এইগুলো কিন্তু মানে ম্যাক্সিমাম কি আনচেঞ্জেবল। That means এগুলো এইখানে যেভাবে আছে আমাদের প্যাসেজেও কিন্তু ঠিক এইভাবেই থাকবে। কিছুটা চেঞ্জেবল আছে, যেমন এই যে সিক্স উইকস, এটা হয়তো চেঞ্জ হতে পারে। হ্যাঁ, তো আমরা যেটা করবো সেটা হচ্ছে এখন এই কয়েকটা যেইগুলো আমরা ইয়ে নিলাম, এই যে Europe six weeks sixteen fifty one, এই যে king of Scots, Charles second's father, parliamentarian, এই যে সিক্সটিন ফোরটি নাইন। এখন আমরা প্যাসেজে গিয়ে এই ওয়ার্ডসগুলো কোথায় আছে ওইটা একটু স্ক্যান করব। চলেন আমরা প্যাসেজে যাই।
Dear viewers, if you found this video helpful, don't forget to subscribe and hit the like button. হ্যাঁ, যেহেতু এটা শুরুর দিকের কোয়েশ্চেন, তাহলে আমরা প্রথম থেকে একটু কি স্ক্যান করি। এই যে প্রথমেই চোখে পড়ছে কি সিক্সটিন ফিফটি ওয়ান, এই যে এখানে আছে সিক্সটিন ফোরটি নাইন, এই যে আছে Charles Seconds in the six weeks, হুম, এই যে কিং অফ স্কটস, হুম, আচ্ছা, তো এই এই যে আছে আবার his father. তো আমরা মোটামুটি কনফার্ম যে এখানে কি আছে, এই যে question twenty seven to thirty ওয়ানের আনসার আছে। তো আমরা এখন প্রথম যে কোয়েশ্চনটা ওইটাতে যাই। আমাদের প্রথম কোয়েশ্চনটা কি, এগুলো একটু ইরেজ করি। আচ্ছা, প্রথম কোয়েশ্চনটা কি টোয়েন্টি সেভেন, এখানে বলছে কি Charles Second then formed a dash with the Scots in order to become king of Scots. Okay, তারপর আরো আছে, তারপর আমরা ওইখানে গেলাম না। তো এই জিনিসটা কি বলছে এখানে, Charles Second then formed a dash with the Scots. Formed, কিছু একটা তিনি ফর্ম করেছিলেন কার সাথে, উইথ the Scots, Scots যারা ছিল তাদের সাথে। আচ্ছা, এটা কখন? এই যে Charles Second father was executed, হ্যাঁ, by the parliamentarian forces in sixteen forty nine. তারপরে এখন আমরা গিয়ে ওইখানে একটু স্ক্যান করি যে তিনি স্কটসদের সাথে অ্যাকচুয়ালি কি ফর্ম করেছিলেন। এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, ওই যে ফর্মড, এগুলোর কিন্তু কি প্যারাফ্রেজ করা হবে, ডিফারেন্ট ওয়ার্ডস অথবা ফ্রেজ ইউজ হবে এই ফর্মড এর অল্টারনেটিভস হিসেবে। সরি, তো আমরা আসলাম এখানে, এখানে আমরা একটু স্ক্যান করব, দেখব যে কি ফর্ম করেছিলেন তিনি। এই যে এখানে আমরা পাইছি এই যে after his father after his father was executed by parliamentarians in sixteen forty nine, তারপর আছে স্যাক্রিফাইসড আছে এখানে, ডাইড আছে, এই যে স্কটস, স্কটস এখানে আছে, হ্যাঁ, এই যে এখানে আছে did a deal with the Scot, এই যে the young The young Charles Second sacrificed one of the very principles his father had died for and did a deal. তো এই এই ডিলটাই কিন্তু তিনি করেছিলেন, did a deal with the Scots. আচ্ছা, এখন আমরা যেহেতু তিনি একটা ডিল করেছিলেন তাদের সাথে, সো এটি হচ্ছে মানে প্যাসেজ থেকে যে আনসারটা আমরা পেলাম। এখন এই ডিল কিন্তু আর ওইখানে লেখা যাবে না, কারণ আমাদের কিন্তু আনসার লিখতে হবে কোথা থেকে, ওই যে বক্স থেকে। এখন আমরা বক্সে চলে যাব, তারপর এই যে ডিল, ওই কনটেক্সট থেকে ডিল মানে এই বক্স থেকে আমরা কোনটা, সরি এই বক্স থেকে আমরা কোনটা নিতে পারি এটা একটু আমরা দেখব। তো চলেন আমরা একটু দেখি। এখানে আছে military innovation, okay military related কিছু তো নাই, রিলেটিভলি সেফটি বলতে তো আমরা কিছু পাই নাই, political debate, hmm debate, religious conviction, okay no এটা নাই, হ্যাঁ লার্জ রিওয়ার্ড এটাও তো নাই, new government no, strategic alliance, okay alliance, strategic alliance. আচ্ছা যখনই আমরা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স দেখলাম তখন আমাদের কিন্তু ওই যে ওইখানে কি করেছিলেন তিনি, একটা ডিল, হ্যাঁ তিনি তাদের সাথে একটা ডিল করেছিলেন, that means তাদের সাথে নিয়ে তিনি একটা কিছু করার চেষ্টা করেছিলেন। That means এই যে অ্যালায়েন্স, একটা কোঅপারেশন ছিল তাদের মধ্যে, হ্যাঁ স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, একটা এগ্রিমেন্ট, কোনো একটা কিছু করার জন্য তারা এগ্রিমেন্টে ছিলেন। তো এই যে স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স আমাদের কারেক্ট ফ্রেজ আনসার হিসেবে। তো আমরা এখন কি এই যে কারেক্ট আনসার হিসেবে কিন্তু আমরা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স লিখব না, আমরা লিখব কি এইচ, কারণ আমাদের কিন্তু এখানে এইচ আমরা আপাতত আমরা এখানে লিখি এবং আনসার শিটে আমরা কি এইচ লিখব। আচ্ছা চলেন তারপরেরটা একটু আমরা দেখার চেষ্টা করি। আচ্ছা টোয়েন্টি এইট এখানে কি বলছে, হি অ্যাবান্ডন, he means এই যে চার্লস সেকেন্ড, হ্যাঁ তো he abandoned an important, okay important কিছু একটা তিনি অ্যাবান্ডন করেছিলেন, বাদ দিয়ে দিয়েছিলেন, ওইখান থেকে সরে আসছিলেন। That was held by his father and had contributed to his father's death. তো তিনি এমন একটা কিছু অ্যাবান্ডন করেছিলেন, ওইটা খুবই ইম্পর্ট্যান্ট কি, that was held by his father, যেটা তার বাবা কিন্তু অনেক মানে শক্তভাবে ধরেছিলেন, কারণ ওই যে ইম্পর্টেন্ট বলছে, ইম্পর্টেন্ট, কারণ ওইটার জন্যই কি had contributed to his father's death, ওইটার জন্যই তার বাবা কি জীবন দিয়েছিলেন। তো এখন আমরা এই যে ইম্পর্টেন্ট যেটা আছে এটা আমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং অ্যাবান্ডন্ড, কারণ এই এই টোটাল বিষয়টার কিন্তু কি করা হবে, প্যারাফ্রেজ করা হবে ওইখানে, মানে অল্টারনেটিভ ওয়ার্ডস অথবা ফ্রেজ ইউজ করবে। তো চলেন আমরা এখন একটু প্যারাগ্রাফ যেখানে আছে ওইখানে যাই, ওই প্যারাগ্রাফে গিয়ে আমরা দেখি তিনি কি অ্যাবান্ডন করেছিলেন, যেটা কি তার ফাদারের কাছে খুবই ইম্পর্টেন্ট ছিল। আচ্ছা, এখন আমরা একটু স্ক্যান করি। আচ্ছা, এখানে তার ফাদারের ডেথের বিষয়টা কোন কোথায় ছিল? আচ্ছা, আমরা একটু বোঝার সুবিধার্থে আমরা এখান থেকে এই বিষয়গুলো একটু ইরেজ করে ফেলি। হ্যাঁ, আচ্ছা, এখন এই যে আমরা এইখানে কিন্তু তার ফাদারের ডেথের বিষয়টা আছে। তো এই সেন্টেন্সটা আমরা একটু পড়ি কোথা থেকে। আচ্ছা, After his father was executed by the parliamentarians in sixteen forty-nine, the young Charles Second, এই যে he, the young Charles Second sacrificed, sacrificed, ওই যে ওখানে আছে কিন্তু কি abandon, one of the very principles his father had died for and did a deal with the Scots, thereby accepting Presbyterianism as the national religion in return for being crowned King of Scots. Okay, তো এখানে একটা বিষয়, এই যে তিনি স্যাক্রিফাইসড করেছিলেন কোনটা, এই যে one of the very principles, কোন প্রিন্সিপালস? এই যে এখানে বলছে যেটা যার কারণে তার ফাদার কি জীবন দিয়েছিলেন। হুম, এবং এইখানে একটা বিষয় ভেরি ক্লিয়ার যে ওই বিষয়টা তিনি এই যে এই এই তার ফাদার যার যেই বিষয়টার কারণে জীবন দিয়েছিলেন ওইটা মানে বাদ দেওয়ার কারণে হচ্ছে কি তিনি কি অ্যাকসেপ্ট করেছিলেন, এই যে Presbyterianism hmm as the national religion. That means মূল ঘটনাটা হচ্ছে কি ওই যে রিলিজন নিয়ে, ঠিক আছে? তাইলে এবং যার কারণে তার ফাদার মানে তার জীবন দিয়েছিলেন। তো এখন আমরা যদি আমাদের সামারিতে যাই, খুবই ইজিলি বিষয়টা পাওয়া যাবে, কারণ আমাদের কিন্তু মনে পড়তেছে আমরা যখন কোয়েশ্চেন টোয়েন্টি সেভেনের আনসার সার্চ করতেছিলাম তখন এইখানে কিন্তু আমরা কি পাইছিলাম, এই যে রিলিজিয়াস কনভিকশন, রিলিজিয়াস কনভিকশন মানে রিলিজিয়াস একটা স্ট্রং বিলিফ, হ্যাঁ, যেটা তার ফাদারের ছিল। তো ভেরি সিম্পলি এখন আমরা এইখানে আনসার হিসেবে কি লিখব, জে, জে, তো এটা আমাদের আনসার। চলেন আমরা আবার কোয়েশ্চেন টোয়েন্টি নাইনটা একটু দেখি। তো টোয়েন্টি নাইন এখানে কি বলছে, the battle led to a dash for the parliamentarians.
And Charles had to flee for his life. Okay, তো এই ব্যাটল তাদের এই যে পার্লামেন্টারিয়ানসের জন্য কিছু একটা এনে দিয়েছিল, কারণ এখানে বলছে the battle led to a dash for the parliamentarians. ব্যাটলের রেজাল্টটা পার্লামেন্টারিয়ানসের পক্ষে ছিল এবং চার্লস কি করেছিলেন? Had to flee for his life. তো তিনি তাকে ফ্লি করতে হয়েছিল, হ্যাঁ, এখান থেকে পালিয়ে যেতে হয়েছিল। তো এখন আমরা চলে যাব কোথায়? প্যাসেজ। ওইখানে যে আমরা দেখব এই যে চার্লসের ফ্লি করার যে বিষয়টা কোথায় আছে এবং পার্লামেন্টারিয়ানস যেখানে থাকবে ওইখানের আশেপাশে কিন্তু এই আনসারটা কি আমরা পাবো। তো আমি একটু সুবিধার জন্য আবার এইখানে একটা কি করে নিই, একটু ইরেজ করে নিই। হ্যাঁ, তো এখন আমরা একটু স্ক্যান করি যে পার্লামেন্টারিয়ানস কোথায় আছে। আচ্ছা, এখন আমরা যেটা করবো, আমরা ভেরি কুইকলি স্ক্যান করবো, দেখবো আমরা পার্লামেন্টারিয়ানস কথাবার্তাগুলো কোথায় আছে এবং ব্যাটল, তারপরে যে চার্লসের ফ্লি করার বিষয়টা কোথায় আছে। আচ্ছা, আমরা যদি একটু স্ক্যান করি এখান থেকে, স্ক্যান করলে ওকে ফাইন, ওকে এইখানে আছে কিন্তু পার্লামেন্টারি আর্মি। আচ্ছা, পার্লামেন্টারি আর্মি এখানে আছে। তারপর আমরা যদি একটু সামনে যাই, ওকে হ্যাঁ, এই যে finally two sides finally faced one another. এই যে two sides finally faced one another, এটা তো একটা ব্যাটল না। তারপর আবার এইখানে ওকে পার্লামেন্টারিয়ান আর্মি আবার আছে এইখানে। তারপর এখানে আবার আছে কি কম্প্রিহেন্সিভলি ডিফিটেড, এই যে ডিফিটেড। আচ্ছা, তো এখানে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে কি, এই যে পার্লামেন্টারিয়ান আর্মি তারা কি করেছিল, এই যে after being comprehensively defeated on the meadows outside the city by the parliamentarian army, the twenty the twenty-one-year-old king found himself the subject of a man, national manhunt. আচ্ছা, এখন that means parliamentarian army তাদের কি করেছিল, তাকে ডিফিট করেছিল। তো ওইখানে তো আমাদের এই বিষয়টাই ছিল না যে the battle led to a dash for the parliamentarians, sorry for the parliamentarians. তাহলে তাদের জন্য কি ওই যে তারা ডিফিট করেছিল, that means তারা উইন করেছিল। তাদের জন্য যেটা ছিল প্রাপ্তি সেটা হচ্ছে কি উইন করা। তো এখন যদি আমরা একটু এইখানে গিয়ে এগুলো দেখি, এখানে তো আমরা আগে এই বিষয়ে মিলিটারি ইনোভেশন তো নাই, মিলিটারি ওকে আর্মি এখানে আছে, বাট ইনোভেশন তো নাই, সেফটি তো তার এখানে বসবে না।
আচ্ছা, এই যে এইখানে ডিসাইসিভ ভিক্টরি, হ্যাঁ ডিসাইসিভ ভিক্টরি, হ্যাঁ তারা কিন্তু এখানে একটা ক্লিয়ার উইন পেয়েছিল। The battle led to a decisive victory for the parliamentarians and Charles had to flee for his life. তো খুবই ক্লিয়ার যে আনসার হিসেবে এইখানে আমরা কি লিখব, এই যে এফ, এফটাই হবে কোয়েশ্চেন টোয়েন্টি নাইনের answer. Let's have a look at question thirty. Question thirty এখানে বলছে এই ড্যাশ, সরি এখানে কি বলছে, a dash was offered for Charles capture, কিছু একটা অফার করা হয়েছিল তার ক্যাপচারের জন্য, but after six weeks spent in hiding, okay fine, তারপর ডিফারেন্ট ওই কোয়েশ্চেন থার্টি ওয়ানে চলে যাচ্ছে। এখানে খুবই ক্লিয়ার বিষয়টা, কিছু একটা অফার করা হয়েছিল তার ক্যাপচারের জন্য। হ্যাঁ, এখন আমরা গিয়ে দেখব যে কি অফার করা হয়েছিল, এই বিষয়টা আছে কোথায়। তাহলে এইটা কিন্তু অবশ্যই ওইখানে থাকার কথা, যেখানে কি আছে ওই যে তার ডিফিট হওয়া এবং পালিয়ে যাওয়া, এবং ওইখানে আমরা দেখলাম ন্যাশনাল ম্যানহান্ট, ন্যাশনাল ম্যানহান্টে তিনি পরিণত হয়েছিলেন। হ্যাঁ, এইখানে কিন্তু আছে, আমাদের চোখে আগেও একটু পড়ছিল যে এই যে with a huge sum offered for his capture, with a huge sum offered. এটা কিন্তু খুবই সহজ, কারণ তেমন একটা কি করা হয় না, অফার্ড এইখানে লিখছে, তেমন একটা প্যারাফ্রেজ করা হয় নাই। তাহলে তার ক্যাপচারের জন্য কি একটা হিউজ সাম, একটা হিউজ সাম অফার করা হয়েছিল, মানে মোটা অঙ্কের একটা টাকা। এখন আমরা যদি এই এখানে বক্সে চলে আসি, বক্সে চলে আসার পরে আমরা বাকিগুলা যখন আমরা সার্চ করছিলাম তখন কিন্তু আমরা এটা অলরেডি পাইছি এখানে, এই যে লার্জ রিওয়ার্ড। সো যাদের ওয়ার্ড রেঞ্জ বেশি আছে তাদের জন্য কিন্তু এই রিডিংয়ের যে কোনো ধরনের আনসার ফাইন্ড আউট করা কি খুবই সহজ। তাহলে লার্জ রিওয়ার্ড, হ্যাঁ হিউজ, হিউজ, হ্যাঁ লার্জ রিওয়ার্ডটা, তাইলে আনসার হিসেবে আমাদের এই বিটাই সিলেক্ট করতে হবে এইখানে। হ্যাঁ, অ্যান্ড ফাইনালি থার্টি ওয়ানটা আমরা দেখি। তো থার্টি ওয়ান এইখানে কি বলছে, after six weeks spent in hiding he eventually, okay এই কথাবার্তাগুলো এই কথাবার্তাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এদের প্যারাফ্রেজ করা হয়। Eventually managed to reach the dash, reach the dash of continental Europe. তাহলে ইউরোপ যেখানে আছে ওইখানেই থাকবে, এবং অবভিয়াসলি এই যে সিক্স উইকসের বিষয়টা, সিক্স উইকসের বিষয়টা কি থাকতে হবে। তাহলে চলেন আমরা এবার এই সিক্স উইকস এবং ইউরোপ কোথায় আছে ওইটা একটু দেখি। সিক্স উইকস এবং ইউরোপ, হুম, তো এইটা যদি আমরা স্ক্যান করি, আমাদের এই যে আগের কোয়েশ্চেনের আনসারটা যেখানে পাইছিলাম, আচ্ছা এখানে কি আছে, এই যে সিক্স উইকস, তো আমরা এই যে সিক্স উইকস একটু ইরেজ করে নিই। হ্যাঁ, এই যে over the following six weeks, six weeks আছে, ইউরোপ আছে কোথাও? আচ্ছা এই ওকে চার্লস, হ্যাঁ এই তো ইউরোপ, ইউরোপ এখানে আছে। তো আমরা দেখি এই যে ক্লোজ এসকেপস, তাহলে এখানে কি বলছে, to evade the parliamentarians, to evade the parliamentarians before seeking refuge in France. France তো ইউরোপের ভেতরে না, seeking refuge in France, এখানে কি বলছে, টু ইভেড, আমরা যদি পুরো সেন্টেন্সটা পড়ি, over the following six weeks he managed through a series of heart poundingly close escapes to evade the parliamentarians before seeking refuge, before seeking refuge in France. তাইলে এই তো ফ্রান্সের রিফিউজের বিষয়টা এখানে আছে। তো ওই কনটেক্সট থেকে আমরা যেটা বুঝতে পারছিলাম ওইটা হচ্ছে কি, একটু ইরেজ করে নেওয়াটা মনে হয় ভালো হবে বোঝার সুবিধার্থে। হ্যাঁ, একটু ইরেজ করে নিই। আচ্ছা, তো এইখানে কিন্তু আমাদের বলছিল but after six weeks spent in hiding eventually managed to reach the dash, কিছু একটা তিনি পৌঁছতে পেরেছিলেন অফ কন্টিনেন্টাল ইউরোপ, ওইটা ইউরোপের কিছু একটা। তো ওইখান থেকে আমরা যেটা পাইছি যে তিনি সিকিং রিফিউজ, রিফিউজের বিষয়টা ছিল, মানে ওই যে নিরাপত্তা, তার নিরাপত্তার বিষয়টা তিনি মানে সিক করতে পেরেছিলেন, ওইটার বিষয়টা কিন্তু এখানে মেনশন ছিল। এবং আমরা যখন এই বক্স থেকে বাকি কোয়েশ্চেন্সগুলোর আনসার সার্চ করছিলাম তখন কিন্তু এই যে সেফটির বিষয়টা আমাদের চোখে পড়ছিল, হ্যাঁ, রিলেটিভ সেফটি। এখন যদি আমরা এখানে বসাই relative safety, manage to reach the relative relative safety of of continental Europe obviously, হ্যাঁ, তো রিলেটিভ সেফটিটাই আমাদের কি আনসার। সো আনসার হিসেবে আমরা এখন এখানে লিখবো কি, আনসার হিসেবে আমরা লিখবো D. Dear viewers, if you found this video helpful, don't forget to subscribe and hit the like button.